আমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং ইসলামিক সঙ্গীতের মাধ্যমে। তো আমরা জুনায়েদের কণ্ঠে কিছু তেলাওয়াত শুনবো এবং সঙ্গীত শুনবো অল্প সময়। যারা জয়েন হবেন ইনশাআল্লাহ লাইভটি শেয়ার করবেন এবং লাইভটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে লাইভটা শুরু করি। হ্যাঁ, কালকে গতকালকে জুনায়েদের তেলাওয়াত ছাড়ছিলাম, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে দেওয়া আছে শর্ট ভিডিও, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু ইয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ, ভালো লাগবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এই তেলাওয়াতটা এই আয়াতটা শুনবো। প্রথমে আমরা একটু তেলাওয়াত শুনবো, তারপরে ইনশাআল্লাহ ওই আয়াতটা শুনবো তোমার মুখ থেকে, তারপরে একটা ইসলামিক সংগীত শুনবো। এখনো জয়েন করে নাই কেউ। হ্যাঁ হ্যাঁ, জোরে বলবা, হ্যাঁ আওয়াজ দিয়ে বলবা। এখনো কেউ জয়েন করে নাই, ঘুমায় হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাগরিবের পরে মানুষ পাওয়া যাবে, মাগরিবের পরে একশো মানুষ।
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود.
এখন
قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
ইউটিউবে পাওয়া যায় তোমার রাত্রে মাগরিবের পরে, পরে দেখবো। বসো, বিরক্ত শোনা হ্যাঁ, আমাদেরকে এখন একটা ইসলামিক সংগীত শোনাও।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না।
দর্শকরা ঘুমাইতেছে।
পদ্মা মেঘনা যমুনার তীরে,
হবে আওয়াজ না, আওয়াজ করতে না।
ঢেউ চলে যায় আসে না।
আপনারা কি সম্পূর্ণ ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, আরেকটা সঙ্গীত শোনাও, ইসলামিক নবীজিকে নিয়ে একটা সঙ্গীত শোনাও। হুম,
আমি নবীজি পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনার পাগল।
শুনে।
মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আচ্ছা, আপনারা কমেন্ট করে জানান যে কোন সঙ্গীতটা শুনতে চান। এখন দুজন শিল্পী, বুঝছেন? আচ্ছা, আমার সামনে আর অনেকে আছে, তোমরা কি শোনাইবা কিছু কেউ? হ্যাঁ, তুমি শোনাও একটা, একটা সঙ্গীত শোনাও, সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, যেটাই বলে এটাই শোনাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এখন বিদায় নিচ্ছি। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিজাইনের জল একশো এক একশো এক।
এই বাইরে কেমনে?
করবো সকালটা আমার।
চারজন মানুষ আছে এখন, চারজন মানুষ আছে। বাইরে কেমনে?
বাবা ঠান্ডা রে
মানুষ দেখতেছেন কি মন চাইতেছে। ও
উড়ি বাজে ভাইরাল জুনে।
বাইরে কেমনে?